বন্ধুরা, আসসালামু আলাইকুম। ধীরে ধীরে শুভেন্দু বাবুদের চক্রান্ত ফাঁস হয়ে যাচ্ছে। বাংলাদেশে এই শান্তির ভূমি, সুখের ভূমি, প্রিয় মাতৃভূমি এ বাংলা, বাংলাদেশে সংখ্যালঘুদের নির্যাতনের নামে যে নাটক, নাটকের যে ষড়যন্ত্রের জাল বিস্তার করছিল এই দেশের কিছু কুলাঙ্গার এবং ভারতের কিছু মিডিয়া সহ, কিছু ভাড়াটে মিডিয়া সহ ওই শুভেন্দুবাবুদের মতো কিছু নেতা ফাও উস্কানিমূলক জনমত সৃষ্টি করে বিভিন্ন প্রকার যে দাঙ্গা করলো, বাংলাদেশের পতাকা পুড়ালো, এদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যাচ্ছে। যে ভদ্রলোক ভারতে গিয়ে সেখানকার মিডিয়ায় জবানবন্দি দিতে বাধ্য হয়েছিলেন, প্রকৃতপক্ষে তার পাসপোর্ট কেড়ে নিয়ে তাকে জোর করে এটা বলানো হয়েছিল যে তারা বাংলাদেশে নির্যাতিত হয়েছেন। তার সন্তান সে কিশোরগঞ্জে, তার সন্তান এখনও কিশোরগঞ্জে রয়েছে, আপনারা মিডিয়া ইতিমধ্যে জেনেছেন। তার সন্তান বলছে যে তারা চলে যেতে চেয়েছে, আমি বাধা দেওয়ার চেষ্টা করেছি, তারা শুনেনি। তো আমি ভিন্ন খাই, বাবা মা ভিন্ন খাই, তারা চলে গেলে আমার কিছুই করার নাই। গ্রামবাসী বলছে যে তার এ ধরনের বিবৃতিতে আমরা হতবাক, আমরা লজ্জিত। এই গ্রামের আশপাশে কোনো মুসলিম নেই, অন্য কোনো ধর্মের লোক আমাদের এখানে কখনোই হামলা করে নাই, কোনো নির্যাতনও করে নাই। কাজেই এই শুভেন্দুবাবুদের মতো যারা মজা লুটতে চায়, ফয়দা লুটতে চায়, যারা এই স্বৈরাচারীদের অবৈধ পয়সায় বিক্রি হয়ে এগুলো প্রপাকাণ্ডা গুজব ছড়াতে চায়, তাদের ষড়যন্ত্র এবার ফাঁস হয়ে গেল। বাংলাদেশের মিডিয়াও সঠিক তথ্য উদ্ঘাটন করে রিপোর্ট তৈরি করছেন। ইন্ডিয়ান মিডিয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছে সঠিক তথ্য জেনে তারপরে এগুলো প্রচার করার জন্য। অযথা ফাও মিথ্যা গুজবে কান দিয়ে দুটি দেশকে অস্থিতিশীল করার কোনো চক্রান্ত সফল হবে না। ইতিমধ্যে বিষয়টি দুই দেশের রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত আলোচিত হয়েছে, কূটনৈতিক পর্যায়ে প্রতিবাদ জানানো হয়েছে এবং রাজনৈতিক দলগুলো বিভিন্ন প্রকার লং মার্চ, প্রতিবাদ সভা, সমাবেশ ইত্যাদি করেছে, যেটির কোনো প্রয়োজন ছিল না। আমরা এত স্বার্থপর, এত নির্লজ্জ, এত নীচ মানসিকতার ক্ষমতার জন্য একটি দেশকে পচাতে ছাড়ি না। ক্ষমতার জন্য মিথ্যা কথাকে, গুজবকে ফুলিয়ে ফাঁপিয়ে একটি ষড়যন্ত্র, একটি দাঙ্গা সৃষ্টি করতে, দাঙ্গা বাঁধাতেও আমরা ছাড়ি না।
আসলে এর ফলাফল যে খুবই খারাপ হয় সেটি কিন্তু আমাদের মনে নেই। যারা এ ধরনের মিথ্যা গুজব ছড়াচ্ছেন, আপনারা তওবা করেন, এসব কাজ থেকে বিরত থাকুন। না হলে বাংলার জনগণ এগুলো কখনোই মেনে নেবে না। কারণ কোনো সংখ্যালঘুর উপরে কোনো প্রবলেম হলে, কখনো কোনো সংখ্যালঘুর তাদের পারিবারিক কোনো সমস্যা হলেও মুসলমানরাই সর্বপ্রথম এগিয়ে যায় তার সমস্যা সমাধানের জন্য। মুসলমানরাই উদ্যোগ নিয়ে তাদেরকে কাছে টেনে নেয়, তাদের সমস্যার সমাধান করে। এই দেশে, এই বাংলায় প্রত্যেকটি দল, প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে আছে। এই বাংলা অবশ্যই সারা দুনিয়ার থেকে এই বাংলাদেশ ধর্মনিরপেক্ষতার দিক থেকে অনেক শান্তির ভূমি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এখানে ভারতের হিন্দু ভাইয়েরাও চাইলে বাংলাদেশে এসে যদি থাকতে চায় তারা শান্তিতে থাকতে পারে। মুসলমানদের কথা বাদ দিলাম, যারা ভারতের হিন্দু রয়েছেন তারাও চাইলে অনুমতি নিয়ে দেশে আসুন, এই দেশে আসুন, পরীক্ষা করে দেখুন। বাংলাদেশের মুসলমানরা কখনোই কারো ওপর অনৈতিক অত্যাচার করে না। আশা করি এসব প্রপাগান্ডা গুজব থেকে দূরে থাকবেন। মানুষ আপনাদের ভালো বলে না, মানুষ আপনাদের ঘৃণা করে। এসব গুজব সাধারণ মানুষ প্রত্যাখ্যান করেছে। এদেশের হিন্দু সম্প্রদায়ের কেউ বলতে পারবে না তাদের কোথাও কোনো প্রকার হামলা হয়েছে বা জুলুম হয়েছে। আমরা সবাই মিলেমিশে থাকব, এটি হলো আমাদের চিন্তাভাবনা। বাংলাদেশ বিশেষ কোনো দল বা বিশেষ কোনো ধর্মের দেশ নয়, এটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ। সকল ধর্মের মানুষ এখানে শান্তিতে বসবাস করে আসছে। কিন্তু বিশেষ বিশেষ কোনো রাজনৈতিক দল এই ধর্মীয় বিষয়গুলোকে পুঁজি করে তাদের ব্যবসা করেছে, কাজে লাগিয়ে এই ইন্ধন দিয়ে এইসব অনুভূতিকে কাজে লাগিয়ে তারা তাদের ভোটের বাণিজ্য করেছে। এগুলো আর করতে দেওয়া হবে না। পাঁচ তারিখের ঘটনার পর ওই কিশোরগঞ্জের যে ভদ্রলোক, তার মনে ভয় ছিল এই দেশে আর থাকা যাবে না, কারণ তাদের আজ্ঞাবহ সরকারের পতন হয়েছে, তারা পালিয়েছে, বিদায় থাকা যাবে না। এ আশঙ্কা থেকে মূলত সে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। তার আত্মীয় স্বজন এমনকি তার বড় ছেলে নিষেধ করেছিল, তবুও সে মানে নাই, চলে গিয়েছে। পরবর্তীতে এখন মিডিয়ারা মিডিয়া লোকজন খবর নিয়ে দেখছে যে না, আসলে তাকে ভারতেই এই নিউজটি হয়েছে আজকে, যে তার পাসপোর্ট আটকে রেখে তাকে ওই কথাগুলো বলিয়ে নেওয়া হয়েছিল। কাজেই বিষয়টি পরিষ্কার।
এখানে কারো ওপরে কখনোই নির্যাতন হয় না, কোনো ধর্মের ওপর নির্যাতন হয় না, কোনো মন্দিরেও হামলা হবে না। যারা গুজব রটনা করেন, ভালো হয়ে যান, সতর্ক হয়ে যান। বাংলার জনগণ, ছাত্র জনতা এসব পছন্দ করে না। প্রয়োজনে আপনার বিরুদ্ধে সব রকম ব্যবস্থা নিতে পারবে এই দেশের জনগণ। আমরা ঘৃণা করি কোনো ধর্মীয় হামলা, ধর্মীয় দাঙ্গা, এসব বাংলার মানুষ, বাংলার মুসলমান ঘৃণা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।